শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে উপজেলা প্রশাসন বিয়ানীবাজার sylhet এর আজকের এই আয়োজন, আমরা আমাদের উপজেলা পরিষদ প্রাঙ্গণে যে বধ্যভূমি আছে সেখানে ফুল দিয়ে শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি।
সামনে, সামনে প্লিজ একটু ইয়ে করবো একটু।
পরে স্যার, আপনি অংশগ্রহণ করুন।
দিয়ে দেন, দিয়ে দেন।
ওকে, বিয়ানীবাজার থানা।
ভালো আছেন?
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. <clears throat> الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا أرحم الراحمين. ربنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আজকে আয় আল্লাহ পবিত্র একদিন শহীদ বুদ্ধিজীবী দিবস আজকে আল্লাহ আমরা পালন করিয়ার। আল্লাহ কবুল ফরমাও শহীদ, সব শহীদ অকলর আয় আল্লাহ রূহ পাকনি আল্লাহ আমরার এই, আল্লাহ আমরার এই দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরারে মাফ করি দেও, আমরার মাই বাবারে মাফ করি দেও, আমরার দাদা দাদি, নানা নানি, খেশ আকারি, বংশাবংশী যেন যেন কবরবাসী যেন তামামরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার মাঝে যত বেমারি অকল আছইন আল্লাহ, তামাম বেমারি অকলরে আল্লাহ তুমি শিফা দান করো। আয় আল্লাহ, আমরার জমাতর পক্ষ থাকি নাম ধরি ধরি অসংখ্য অগণিত দুরুদ ও সালাম সোনার মদিনায় নবীজির খিদমতো পৌঁছাই দেও। দয়াল নবীজির উসিলায় আল্লাহ আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরার প্রত্যেকর দিলি জায়েজ মুকাসিদ অকলরে পুরা করি দেও। আমরার দেশর প্রতি রহম আর করম আর ফরমাও। আয় আল্লাহ, আমরার দেশরে শান্তি করি দেও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিক।
শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে উপজেলা প্রশাসন বিয়ানীবাজার sylhet এর আজকের এই আয়োজন, আমরা আমাদের উপজেলা পরিষদ প্রাঙ্গণে যে বধ্যভূমি আছে সেখানে ফুল দিয়ে শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি। আমাদের যে প্রোগ্রামটা আছে আজকে জোহরের নামাজের পরে দোয়া মাহফিল হবে মসজিদগুলোতে এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের যে মন্দির বা গির্জা আছে এখানে হচ্ছে অন্যান্য ধর্মীয় রীতিতে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। আমি যে উপজেলা প্রশাসনের যে আয়োজন, সেখানে যে সবাই অংশগ্রহণ করেছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমাদের বিয়ানীবাজার থানা, ফায়ার সার্ভিস সহ প্রত্যেকটা বিভাগ, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।